অবশেষে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন টুল কিন্তু আমিও পেয়ে গেলাম, যার মাধ্যমে আপনি কিন্তু ফেসবুকে লং ভিডিও বা reels বা লাইভ থেকে একবারে ইনকাম করতে পারবেন। কিভাবে সেট আপ করবেন স্ক্রিনটা লক্ষ্য করলে দেখতে পাবেন। তো এক্ষেত্রে আপনারা কিন্তু ads on reels plus instream ad, partnership ad বিভিন্ন দেখতে পাচ্ছেন এবং কন্টেন্ট মনিটাইজেশন অপশানও কিন্তু এখানে রয়েছে। তো আমরা প্রথমত যে কাজটা করব সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন অপশানে প্রেস করে দিব। আসলে এইখান থেকে এটা কিভাবে সেট আপ করতে হয় সকলেই দেখতে পাবেন। তো এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে সিম্পলিফাই ফেসবুক থেকে কিন্তু বলা হচ্ছে। এখান থেকে অ্যাড টুলে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু টুলস অ্যাড হওয়ার কথা, তবে আমরা এখান থেকে সেট আপ অপশানে প্রেস করে দেব। প্রেস করে কন্টেন্ট মনিটাইজেশন অপশান এবং এখান থেকে নিচের দিকে অ্যাড টুল যেটা রয়েছে সেখানে প্রেস করব এবং এখানে তিনটা অপশান কিন্তু লিখিতভাবে দেওয়া রয়েছে। তো কন্টেন্ট মনিটাইজেশন টুল এটা আমি অ্যাড করার পরবর্তীতে যেটা দেখলাম, ফেসবুক থেকে আপনার লং ভিডিও বা reels ভিডিও মোটামুটি ভালো ইনকাম দিচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন টুল অ্যাড করার আগের মুহূর্তে আপনারা হয়তোবা জানেন reels এ কিন্তু ফেসবুক বেশি ইনকাম দিত, আর যেটা লং ভিডিও 3 মিনিট বা 3 মিনিটের বেশি সেক্ষেত্রে কিন্তু কম ইনকাম দিত। তো এখন বর্তমান সময়ে reels এবং লং ভিডিও এভারেজ প্রায় কিছুটা কাছাকাছি রয়েছে, তবে reels এ আপনার ইনকাম বেশি ফেসবুকে, আবার ইউটিউবের reels এ মানে শর্টস বা reels এ ইনকামগুলো কিন্তু কম। সো এই বিষয়গুলো জেনে বুঝে শুনে এইভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুল অ্যাড করবেন এবং এই ক্ষেত্রে আমি কিন্তু দেখাচ্ছি এবং এই মুহূর্তে সেট আপ করা যেহেতু হয়েছে সেক্ষেত্রে কিন্তু ইনকামটা এখনও দেখাচ্ছে না, হয়তোবা কাল থেকে বা কালকের পরের দিন থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের যে আর্নিংটা রয়েছে সেটা দেখাবে। সো এইভাবে কন্টেন্ট মনিটাইজেশন টুল কিন্তু আপনি সেট আপ করে নিতে পারেন। আশা করা যায় সকলেরই হয়তোবা কিছুদিনের মধ্যে এসে থাকবে, আমারও কিন্তু এসেছে। সো পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।